চলো আজ তালের বড়া বানাই। দেখো আমি তাল ছাড়িয়ে সেটাকে ভালো করে পিটিয়ে পিটিয়ে নরম করে নিয়েছি। নরম করে নিয়ে দেখো আসল গোলাটা বের করছি। আমি জল দিচ্ছি না, কারণ তালের বড়ায় জল দিলে না সঠিক যে স্বাদটা টেস্টটা পাওয়া যায় না। কারণ তালে জল দিলে দেখবে কেমন জল জল ভাব লাগে। এইভাবে যদি তোমরা পুরো আসলে এই তালটা এইভাবে বের করে রেখে দাও, পরে এটা আমি একটা কাপড় দিয়ে ছেঁকে নেবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। না এরও মানে আছে, কিছু না করলে তো আর কিছু হয় না। আমার কিছু মানুষের উপর রাগ আছে, তখন মনে হয় কি তাদের যদি পেতাম না, এরকম করে ধরে এরকম করে পিটিয়ে এরকম করে তাদের রস সব বের করে নিতাম। দেখতাম যে এত কিছু করার কোথার থেকে এরা সাহস পায়। এক সময় এত রাগ হয় কারোর পরে ঝাড়তে পারি না, তাই মাঝে সাঝে তালের বড়া করেই খেয়ে নিই। কারণ তালটাকে পিটিয়েই নিলে ভীষণ মজা পায়, ভীষণ। তোমরাও করে দেখো, ভীষণ মজা পাবে। এই বাটিটার ভেতরে সুজি আর চিনি আমি ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, কারণ তাহলে সুজিটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে মানে বড়াগুলো না খুবই সফট হয়, হার্ডই হবে না। হার্ড হয়ে যায় বড়া কখন জানো তো, বেশিক্ষণ সুজিটা শক্ত শক্ত দিলে। এবার এই কাপড়টার ভেতরে আমি এটা পুরোটাই ঢেলে দেবো। এর তালটা নিয়েছিলাম না বের করে, সেটা এবার এই কাপড়টার ভিতরে দিয়ে দিলাম, কারণ এর ভিতরে আঁশ থাকলে তোমরা দেখবে বড়াটা না ভালো হয় না, কেমন যেন আঁশ আঁশ হয়ে যায়। এই কাপড়টাতে কি সুন্দর করে বেরোচ্ছে দেখো চারিপাশ দিয়ে। এই এটা যেহেতু সলিড করা রয়েছে, তার ভিতরে জল দেওয়া হয়নি, একটু টাইম লাগবে, কষ্ট হবে। তবে এটা বড়া করলে আর ওই আঁশটা থাকবে না। খুবই কষ্ট তালের বড়া করতে। তালের বড়া করতে সবাই মনে করো যে খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়। অনেকে দেখবে জল দিয়ে চটকে সেটাকে লিকুইড করে বের করে না, কিন্তু এইভাবে করে দেখো, শুধু শুধু করে দেখবে এইটার একটা অন্যরকম টেস্ট পাবে আর ওটার একটা অন্যরকম। তাল তো তালই হয়। দেখো হয়ে গেছে আমার পুরো তালটা ছ্যাঁকা। দেখো আবার কতটা আঁশ হয়েছে, এই আঁশগুলোর ভিতরে রয়ে যায়, ঠিক আছে? এটা পুরোটাই আঁশ। এটা ফেলে দিলে বড়াটা খুব সুন্দর হবে, একটুও চুল চুল ভাব থাকবে না। দেখবে এমনি বড়া করবে না, এটা ছেঁকে কেমন মানে চুল চুল থাকবে, এরকম লম্বা লম্বা হয়ে যাবে। তো এবারে ভিতরে ময়দা মেশাবো। চলো তাল, সুজি আর ওই যে চিনি দিয়ে গুলে রেখেছিলাম, এবার তালটা মিশিয়ে নিয়েছি। এখান থেকে একটু খাওয়া সোডা নিয়ে নিচ্ছি আমি, একটু খাওয়া সোডা দেবো, অল্প করে লবণ দেবো। খাওয়া সোডাটা দিলে না ফুলবে দেখবে, আমি আগে থেকেই নিয়ে নিয়েছিলাম। এবার ভিতরে ময়দা দিয়ে দেবো। ময়দার পরিমাণটা যতটা লাগবে সেই বুঝে দিতে হবে, কারণ এটা একটু মানে শুকনো শুকনো টাইপসের হবে, পুরো ঝোল ঝোল থাকলে হবে না। তো দেখো পুরো রেডি হয়ে গেছে।
দেখো টেক্সচারটা এরকমই হবে। আমি কাটছি, দেখো দেখো পড়ে যাচ্ছে। বেশি শক্ত হয়ে গেলে আবার ভালো হবে না, এইভাবেই হতে হবে। একটু ছোট ছোট করে দিলে কি হয়, বড়াটা ভালো করে ভাজা হয়, ভেতরটা কাঁচা থাকে না। আর একটু বড় করে দিলে সাইজে যখন ফুলবে তখন বড় হয়ে যাবে, কিন্তু ভেতরটা মানে কেমন কাঁচা কাঁচা থাকবে, ভালো লাগে না। ছোটগুলো একটু ফুলে ফুলে বড় হয়ে যায়। এক পাশ লাল লাল হয়ে গেলে সেটা এরকম করে করে উল্টে দিতে হবে। দুটো পাশই হয়ে গেলে তুলে নিতে হবে। একটু ধিমি আঁচে করলে কি হয়, সুন্দর হয়, ভেতরটা একদমই কাঁচা থাকে না। রেডি আমার তালের বড়া।